Hello guys, welcome back to my channel. আজকে রবিবার, আর আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা খুব সুন্দর আজকে। তো আমি ভাবলাম আজ একটা ছোট করে হোম ব্লগ করে নিই ঘরেতে বসেই। আর এই দেখো হানি, হানি খেলা করছে, আর বাবানও হানির সাথে খেলা করছে। আর আমরা আজকে কি কি করব সারাদিন সেই সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর বানি ওপরে গেছে, ওপরে গিয়ে খেলা করছে ও। তো চলো দেখতে থাকো ব্লগটা আজকে। হাই গাইস, তোমরা তো দেখতেই পেলে কত বৃষ্টি হচ্ছে আজকে। আর এই সময় একটু চা না খেলে ভাল লাগে না, সেই জন্য শুভ দুধ জাল দিচ্ছে, একটু চা খাওয়া হবে সবাই মিলে আর টিফিন করা হবে। তো দেখো দুধ জাল দিচ্ছে, আমি চাটা বানাবো, দুধটা জাল দিয়ে দিলে তারপর চা বানাচ্ছি। চায়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি, এবার একটু চা বানাবো, সবাই মিলে চা খাবো। দুধটা একটু ফুটে গেলে তারপর চা পাতাটা দিয়ে দেবো, আর একটু ফুটুক দুধটা।
বন্ধুরা দেখো কি সুন্দর বৃষ্টি হয়েছে বলে গাছগুলো যেন আরও সবুজ হয়ে গেছে, আর ওদের যেন আরও কত আনন্দ হচ্ছে, কি ভালো লাগছে।
খেতে বসে গেছি, টিফিন করব। আমি মুড়ি খাবো আর শুভ রুটি খাবে, ও মুড়ি খাবে না। আর আমার ভালো লাগছে না রুটি খেতে, আমি আজ একটু মুড়ি খাবো। আর চা করে নিয়েছি গাইস, এবার আমরা খাবো আলু চচ্চড়ি, মুড়ি আর শসা। তাড়াতাড়ি কটা বাজে দেখেছো? 11:30 বেজে গেছে।
বন্ধুরা, খাওয়াটা তো হয়েই গেল, এবার একটু রান্না করে নিই। বাবুদের জন্য মাছ ভাজছি আর একদিকে ভাত করছি। আর বানি এখানে গাড়ি নিয়ে খেলা করছে, ওর এই গাড়ি নিয়ে খেলতে খুব ভালোবাসে, তো গাড়ি নিয়ে খেলা করছে। আর বৃষ্টি তো বাইরে হয়েই যাচ্ছে বন্ধুরা, আর গাছটাও খুব সুন্দর দেখতে লাগছে দেখো। আর বৃষ্টি তো এখন একটু মনে হয় কম হচ্ছে অন্যান্য সময় থেকে।
বাইরেতে কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। আমাকে একটু ভালোবেসে দাও, আমাকে একটু ভালোবেসে দাও। মানে এসো, তোমাকে একটু ভালোবেসে দিই। হ্যাঁ, তোমাকে একটু ভালোবেসে দিই। আমার সোনা গাড়ি নিয়ে ব্যস্ত, আমার সোনা গাড়ি নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, সারাদিন ব্যস্ত। যাও খেলা করো, যাও খেলা করো, যাও। তো বন্ধুরা দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার মাছগুলো আমি বাবুদের তুলে নেবো। মাছগুলো লাল করে ভেজে নিয়েছি। তো গাইস, আমি এখন বাবুদের জন্য ভাত আর তরকারি করছি, মাছের ঝাল, এই গাজর আর পেঁয়াজ দিয়ে। তো সেগুলোই সব এখন বানাচ্ছি। আর বানানো হয়ে গেলে তারপর আরো অনেক কাজ আছে। আমি একটু আজকে ভেটকি মাছের কাঁটা কিনে এনেছি, তো সেটা আমি রান্না করব আমাদের জন্য। আর আমাদের রান্না এমনি আমার শাশুড়ি করে, আমার শাশুড়ির ওপরে রান্নাঘর আছে সেখানে করে। আর আজকে একটু সানডে বলে আমি আলাদা করে ভেটকি মাছের কাঁটা কিনে এনেছি, সেটাকে রান্না করবো বলে। তো গাইস, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, বাবুদের তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে গ্যাসে ভাতটা হচ্ছে। আর এই একটা মাছ বেঁচে গেছে, এটা রেখে দেবো আমি, এটা আমি বাবুদের অন্যদিন রান্না করে খাইয়ে দেবো কালকে। তো গাইস, আমার মনে হচ্ছে ভাত তরকারিটা হয়ে গেছে বাবুদের, মনে হচ্ছে ভাতটা হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। এবার আমি ভাত তরকারিটা নামিয়ে ফেলবো।
কি করছো? কি করছো তুমি? পাপার সাথে খেলা করছো? আর এইটা তাহলে কে দেখছে? এই যে টিভিতে মোটু পাতলু হচ্ছে, এটা কে দেখছে? হ্যাঁ,
কে দেখছে মোটু পাতলুটা? ও বাবা, ডিস্টার্ব হয়ে যাচ্ছে, টিভি দেখছে উনি, ওই জন্য মুখ ঘুরিয়ে নিচ্ছে একদম।
ভেটকি মাছের কাঁটাগুলোকে আমি ভেজে নেবো। ভেজে নিয়ে চটপট এই রান্নাটাও আমি শেষ করে ফেলবো। তারপর আবার অনেক কাজ আছে আমার, চান করতে হবে, জামা কাপড় আছে সেগুলো কাচতে হবে। বন্ধুরা, আমার ভেটকি মাছের কাঁটা রান্না করা হয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি করে চান করতে চলে যাব, কারণ চান করতে হবে, অনেক দেরি হয়ে গেছে আজকে আমার। তারপর আবার পুজো করে বাবুদের খাওয়াতেও হবে, অনেক কাজ আছে এখন আমার। তো বন্ধুরা, আমি এখন চান করতে
গাইস, আমার চান টান করে পুজো করা হয়ে গেছে। এবার আমি বাবুদের ভাত খাওয়াবো, আর তারপর আমরা খাবো। এবার হানি বানিকে ভাত খাওয়াবো আমি। হাই বলে দাও সবাইকে।
হাই।
চুমা দিয়ে দাও।
বন্ধুরা, আজকে দুপুরের মেনুতে ভাত, মাংস আর ভেটকি মাছের কাঁটা আর আমড়ার চাটনি। আমি খাই না, সেজন্য আমি আমড়ার চাটনি নিইনি। আর দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আরও জোরে বৃষ্টি চলে এসছে। আর আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা লাইক করো, আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। বাই বন্ধুরা। আর তোমরা প্লিজ আমার এই ভিডিওগুলোকে দেখো আর আমার এই ভিডিওগুলোকে সাপোর্ট করো। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।